হ্যালো ইউটিউব ফ্রেন্ড, এই যে দেখো মকবুলদা চলে এসছে আবার। মকবুলদা অনেকদিন থেকে ছিল না, জাপান চলে গেছিলো জাপান। তা যাই হোক, জাপান থেকে এসছে, 2 বছর থেকে আসলো, তার জন্য ভিডিও করা হচ্ছিল না। তো আজকে আবার 3-4টা ভিডিও আমরা শ্যুট করলাম রাত্রেবেলা, অনেক দূর এসেছি ভিডিও শ্যুট করতে। তো <clears throat> যা হোক, তোমরা বেশি বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট করো। আর এই মকবুলদা কী বলছে শোনো, বলো।
আমার একটু সমস্যা ছিল, তার জন্য আমি ভিডিও তো করিনি। তো যাক, ভিডিওটা বন্ধ ছিল, আপনারা এখন ঠিক দেখতে পাবেন।
এখন নিত্য নতুন ভিডিও আমরা ছাড়বো মকবুলদা আমি।
নিত্য নতুন ভিডিও করলাম।
তো প্লিজ তোমরা লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর আর কিছু বলবে? কোথায় গেছিলে বলে দাও।
আরে আমি গেছিলাম একটু দুবাই, জাপান।
হ্যাঁ, জাপান 2 বছর থেকে আসলো।
ওইটা জায়গা জাপান ওটা নাম।
হ্যাঁ, জাপান জাপান।
আচ্ছা ঠিক আছে, ওটা আমি জানছি না তো, তার জন্য বললাম না। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, বাই বাই, টাটা।
টাটা। তুমি বিটি আমি বেটা।
আপনি বেটি, আমি বেটা।